সামনে রমজান মাস, প্রচন্ড গরমের সময় আসতেছে। রমজানে আমাদের নিত্য প্রয়োজনীয় ইফতারের একটা খাবার থাকে, তা হচ্ছে জুস। লেবুর শরবত, যে কোনো ফলের শরবত আমরা খেয়ে থাকি। আমরা লেবুর শরবতে যেটা হয়, প্রচুর কষ্ট করে হাত থেকে চিপে চিপে লেবু বানাতে হয়। অনেকে কাঠের কবজাওয়ালা যে ইয়াটা আছে, জুসার আছে, ওটা ইউজ করেন। আপনাদের জন্য নিয়ে আসলাম easy solution juicer, manual juicer. এটা হচ্ছে ম্যানুয়াল জুসার। দেখেন খুব সহজে আপনারা এটা দিয়ে লেবু যেটা আছে, লেবু শরবত করতে পারবেন খুব সহজে। জাস্ট ওটা ফাইল করে দেন, দেখেন হাত থেকে কোনো কষ্ট করতে হবে না। আমরা লেবুর শরবত বানায় ফেলি। লেবু কেটে নিলাম, দেখেন কুচি কুচি করতে হবে না আপনাকে, আপনি জাস্ট ই করে দিলেন এবং এখানে ফেলে দেন। এবার চাপ দেন, এই যে এই দেখেন একেবারে কি হয়ে গেছে, পুরো লেবু চিপে সব বের হয়ে গেছে রস। এরপরে এই দুইটা দেই, এরপরে এই দেখেন, দেখছেন বের হয়ে গেল আপনার লেবু। এই যে লেবুর শরবত বানায় ফেলতে পারি আমরা। প্রচুর লেবু হয়ে গেছে। আমরা জাস্ট আপনাদের দেখানোর জন্য এরপর একটু চিনি দিয়ে নেই। আমরা স্টেভিয়া পাউডার ইউজ করি, কারণ চিনির বিকল্প হিসেবে আমরা এটা ব্যবহার করি। চিনি যেহেতু সমস্যা, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই আমরা স্টেভিয়া পরিমাণেও যেহেতু কম লাগে, বাস হয়ে গেল লেবুর শরবত। খাবা নাও, কি মিষ্টি হয়েছে? তুমি একটু খাও। হয়ে গেল আপনাদের রমজানের শরবত। আপনি চিনি দিয়ে বানান, আমরা যেহেতু চিনির বিকল্প হিসেবে স্টেভিয়া খাই, তাই রমজানের বলেন এবং গরমের লেবুর শরবতের সমাধান হচ্ছে মাশাআল্লাহ। এরপর আপনাদেরকে এই যে মালটার শরবত, এরকম একটা মালটার শরবত বাইরে খেতে গেলে আপনাদের 200 টাকা লেগে যাবে, কারণ মালটার যে দাম। হ্যাঁ, এই মালটার শরবত কে কে খাবা? আফিয়া খাবা? সাদাত খাবা? মালটার শরবত, ও মালটা ফেভারিট। দেখো কি কম হয়ে গেছে, দেখছো পুরো চ্যাপটা দিয়ে গেছে,
ও বাবা, এতে তো অনেক রস হবে।
অনেক রস হবে।
হ্যাঁ, ও মাই
দেখো কামাল, দেখো ও মাই গড, রস।
বেরো।
আমি একটা
এই যে দেখো
আমি মালটার রস খাইতে খুব মন।
মালটা রস। দেখেন আপনাদের বাচ্চা কাচ্চা যাদেরকে একটু আপনার রস করে খাওয়াতে চান, জুস করে খাওয়াতে চান, আপনারা অনায়াসে হ্যান্ড প্রেস, যারা ইলেকট্রিক ইউজ করেন নষ্ট হয়ে যায়, কারেন্টের সমস্যা, ইলেকট্রিসিটির ঝামেলা, এতবার বের করা উঠানো, পরিষ্কার করার ঝামেলা, এটার কোনো ঝামেলা নেই, অনায়াসে খালি একটা চাপ দিলেই হয়ে যাবে। সাদাত বলেছে। এই যে মালটার জুস, কে কে খাবা? দেখো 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 দেখো, মালটার জুস বের হয়ে গিয়েছে।
দেখো কত একটু
এই যে সুন্দর। একটু হালকা চিনি নিয়ে নিলাম, আমরা স্টেভিয়া ইউজ করেছি, গরমের প্রশান্তি হবে। কি জুস হয়ে গেল। কে খাবা, কে খাবা? এবার আগে সাদাত খাবে। কে মজা? কিরকমের মজা? তুমি? মাশাআল্লাহ। এরপরে আপনার মনে করতে পারেন খালি নরম জিনিস দেখা, দেখেন আপেল তো একটু শক্ত, হ্যাঁ, এখানে তো আর আপনি মাংস জুস করবেন না। আপনাদেরকে কি টেস্টিটা হবে দেখো। এই যে দিলাম,
আমার
লেবু ভিতরে আছে, তাহলে আমরা লেবুটা ফালাই দিই। লেবুর ভিতরে ছোলা কি আছে বেরো, লেবুর সব খুব সহজে আপনারা এটা খুলে পরিষ্কার করতে পারবেন, খুব ইজি, জাস্ট পানিতে একটা ঝাঁকি দিলে হয়ে যাবে, ব্যাস।
আরে
এরপরে রেখে দিলাম। এরপর এই যে
ভিডিওর মধ্যে কোনো কথা বলা যাবে না।
ফেলে দিলাম। এবার দেখেন খুব সহজে এই যে চাপ দিলাম, ঠিক আছে। এই যে দেখেন আপেল আর আপেল নেই, ঠিক আছে। এবার আরেকটু ভাঁজ করে আরেকটু ই করে দেই যাতে করে আরো জুস হয়।
এবার
এই যে দিলাম চাপ দিয়ে, দেখেন এই যে দেখছে, আরো চাপ দিয়ে দিই। বাকি আরো অংশ আছে, এতটুকুতে এতটুকু বের হয়েছে, একটু ফালাই দিই। আপেলের জুস, আপেলের জুস। আপনারা যারা আনারসের জুস করতে চান আনারসের জুস করতে পারবেন। আপনারা যারা কি বলে আর কি কি আছে, ঈদের সময় নাশপাতি আছে, আনারস আছে, আঙ্গুর তো আছে, আঙ্গুর বানাবো।
আঙ্গুর ফলে আপনি কলম এতক্ষণ বেরোতো না।
আঙ্গুল দিয়ে চাপলে এতক্ষণই বেরোতো না, দেখছো? আমার মেয়ে বলেছে আঙ্গুল থেকে সারাদিন চাপলেও এতক্ষণই বেরোবে না। আর আঙ্গুল থেকে আর রান্না জুস বানানো যায়? আর ব্লেন্ডারে কি হতো, এই ছোলা সহ জুস হইতো, যেটা আবার ছাকতে হইতো। এখানে কিন্তু কোনো কাহিনী নাই ছাকাছাকির।
বাবা, এ তো খুবই ভালো কথা।
এটা খুব ভালো কথা।
আপনি তো ভালো কথা বলছেন।
ডিরেক্ট একেবারে আপেলের জুস। কিরকমের আপেলের জুস দেখি।
সেই তো আপেলের জুস সেই। কেন আঙ্গুরের পরে কমলা।
আঙ্গুর, এই যে আঙ্গুর, এই যে আঙ্গুর দিলাম, কয়টা আঙ্গুর দিলাম, এই কয়টা ভরে গেলাম। এই দেখো, ও
এই নাও, এটা রাখবা।
কি জুস বের হয়েছে। আপনারা যারা ম্যানুয়াল জুস মেকারটি অর্ডার করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে দেখে শুনে দেন অর্ডার করতে পারবেন। তো অর্ডার করে ফেলুন।